ওরে মা, তোর অনেক দিনের সাধনা পূর্ণ হয়েছে। যা মা, রামচন্দ্র হরে বলে গেছে। যা মা, রামচন্দ্রের বলে বালক বলে দিবি, যা। প্রণাম, প্রণাম তব চরণে স্বামী। ওঠো সীতা, ওঠো। কই রে, এমন ছানাটা? মেয়া ছেলেরাকে বলছি রে বাবা, তোরা জানো না নাই জানো গো? বিহা ঘরে যখন বর কইনায় মালা বদল হয়, তখন নিয়ম আছে সবাই হরি বলো বললে বলে। আর তোরাকে যখন বলতে বলছি, মার কেউ কেউ গুজুর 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 হাসছো, আর নিজেলা সীতার পায়েছো, কেউ কেউ হাঁফাড়ে ঘুমাছো। হেরে বাবা, বিহা ঘরের নিয়ম মেয়া ছেলেরাকে জানতে হয় রে বাবা। এই জন্য বলছি, ধ্যান দিয়ে শোনো গো। আমি তো দেখেছি বাবা, প্রত্যেক বিহা ঘরে বেটা ছেলে লোক ভোজ টোজ খাইয়ে নিজেলা ঘুমায়। এই বিহা ঘর হলে বাবা তোদের মায়া লোকের চোখে কটা রাত ঘুম নাই, কটা রাত হুলুকারি বলবো, বাইরে সময়, বাইরে সময়, বাইরে সময়। এই জন্য বলছি বাবা, তোদের মেয়াদের বিহা ঘরের নিয়ম অজানা লোহে কমসে কম হরি বলোটা বলো রে বাবা। যা বাবা, তোদের এই গুরপায় যদি বিহা ঘর হলে হরি বলো নাই বললো বাবা, একদিন বললো না। তোদের যেমন নিয়ম ছিল তেমনি থাক, আমি আমার নিজের কাজ দেখবো। জয় সীতারাম। হায় রে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল। <laughs> বিনা হরি বলোই আজকাল বিহা ঘর বাইরে যাচ্ছে, বাইরে আছে বাবা। PURULIA কোর্টে জানলা চুপে চুপে কোর্ট মেরে ধরছে, কে হরি বলো বলবে? পুলিশ গিলাই খেয়ে পার করে দিচ্ছে। সেরকম তোরা লেখালেখি করে বিহাগর করো গো, আমার বলার কিছু নাই। কি বাবা, সঙ্গে যে চেপা এসেছিল যে বাপ, এই শালা ধৈর্যটা সব দিনের এই খারাপ, সব দিন সঙ্গে আসে আর মাঝ রাস্তায় যে বাবা কোন দিন পেছাইয়া লীলা বোঝা তাই। এ যে বা, একবার হাত দিব, তাড়াতাড়ি আসছিস তাই, নাহলে আমি বেশিক্ষণ থাকবো নাই। এরে চেপা! বাপ ও মাই গো, বাপ রে।
কি হলো রে? মারি হইয়া মট্টু পড়ি গেল, মারি হইয়া মট্টু।
এ নানি, নানি, বেড়ে গিজড়ানি ঢুকছে। কারো সঙ্গ বজর হলে জানবি কেমন লাগে। শালি বুড়ি আর ভিতরটা একদম কুটকুটাই উঠছে। আচ্ছা, বেতান যাচ্ছে। এ যে বা, শোন, এই শালি বুড়িকে পারবি নাই।
বল।
শুনেলে, এত বড় বিহাগর পিরাই গেল, বুঝতে পারিছিস বিহাগর পাইরাইল বলি?
বলবি তো বুঝেছি।
কত বুঝেছিস? বিহাগরের আসল মজা হইল বিহাগীত। শোন।
বল।
বড় টাইনের বুড়িটা এসেছে। ওই বুড়িটাকে বলে দু চারটা বিহাগীত গাহা করাবো, আনন্দ ফুর্তি করে ঘর চলে যাবো, কেমন?
হ্যাঁ।
দেখবি?
বলবি তো বল।
মাস্টার ঘরের বুড়ি বটে, বেজায় চালাক। অন্য কোনো বুড়ি ধরে আনিস না। না বাবা, তুই পারবি না, আমিও তোর সঙ্গে যাবো।
তো চল।
এরে, তোরা কি বলছিস বাবুরা? ও, এত বড় বিহাগর পিরাই গেছে, বুড়া লোক এমনি জেলা হাপাড়ে ঘুমা। এরে, বুড়া লোক সারা রাত জাগিয়েছি, এই দেখ সকাল সকাল আলিশ একটু চোখ গিলা লাগিয়েছিল। ও, এত বড় বিহাগর পিরাই গেছে, বুড়া লোক এমনি জেলা হাপাড়ে ঘুমাচ্ছি। এই বিহাগর তুই ঢুকতো দেখি তোর ঘুমটা।
এ বাবু, এ ঘর যাবো রে।
মরাইলো বাপ, মরাইলো। এরে কামানারা রে, এরে বিননে গুড়ের বন্দর টুরারা রে। এনে বুড়ি মায়াটাকে হড় গচ করে আনে, এনে রচ পচ করে পেলান দিলি বল না। এ নানি।
কি হলো রে?
এত বড় বিহাগর পেরে গেছে, তুই একটা বিহাগীত গাহাবি না নাই গাহাবি? এরে, আমার কি আর সেই মধ্যে আছে না বাবু? দেখছি না আমার কাঁচা চুল সব হয়ে গেল পাকা।
হ্যাঁ।
আর মুখটাও হইল ফাঁকা।
হ্যাঁ।
মাত্র দুটা দাঁত বাঁচে আছে, সে গিনান লড়ছে। এই মুখে যদি গান করি বাবুরে, বলে দিচ্ছি, কিচ্ছু শুনতে পাবি নাই, শুধু ফাঁকা, ফাঁকা।
হগলা, এ হগলা, মট্টু কোথা গেলি রে?
তোকে পোষ মানাবে।
দিব লাল শাড়ি।
ওদিকে লাইনে শর্ট খাবি, এইদিকে দেখবি, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
এগি মোটুকু দেখবি আয়।
এই যে।
ও ধনী যাস না রে বাপের বাড়ি, পৌষ পরবে দিব লাল শাড়ি। ও মারি ভইয়া, ওই জন্য মারি ভইয়াকে তখন হাঁকা চিরা দিতে নাই। এটি একটা মিয়ার উপর নজর করে আর বলছে লাল শাড়ি দিব। মারি ভইয়া নিজের জামা কাপড়ের জুত নাই, পরের মায়াকে সাজালে। এই জন্য মারি ভইয়া 6 মাস থাকে টাটায় আর 6 মাস থাকে ঘরে। আর টাটার পয়সা আপে আপে কোন মায়ায় ভোগ করে মারি ভইয়া। হেরে বিহা করবি তো মুখটাই বলতে কি হতে রে? এ নানি।
কি হইলো?
শুনেলে?
বল।
আমি একটা কইনা ছানা চয়েস করেছি।
কোথায় রে?
এদিকে ভাইলে দে।
কোন দিকে রে?
এদিকে ভালবি তবে না।
দেখাবি তো বানা।
এইটা।
ওরে।
দেখেছি না?
দেখেছি।
কইনাটার সঙ্গে বসে আছে কালো জামা পরে মিয়া লোকটা।
হ্যাঁ।
বাপের কিরা কি আর বলবো নানি।
কি হলো রে?
যখন গান জমা চলছে না, ওই মেয়েটাই আমাকে নজর করে ভালাই আছে রে, ভালাই আছি রে।
হ্যাঁ।
ওটা কইনাটার সঙ্গে লোক দিন এসেছে, ওর নাম বটে রে ফুলকলি। ও, এই জন্যেই আমার সঙ্গে ভালা ভালি। এ নানি, জানো মনটা দমে অকবক অকবক হচ্ছে, একটু গল্প করবো, কথাকার বটে, জানো একটু ডাকিয়ে দিবি যা।
কি?
এ রে, নতুন মিয়া বটে, লাজে আসবে না, কিন্তু ধরে দাঁড়া।
তো যা।
এলো, এ ফুলকলি, এ বহিন আমার, আয়, আইলো, তোর ভাগ ভালো, কপাল ভালো, এক জোড়া লাগেছে রাম লক্ষণের মতন, তোহ বাছে নিল, তোর এইটা স্বয়ংবরে ওঠে ধন, এমন বর খুঁজলে পাবি নাই। আয়, আইলো, আয়, বাবালো। ই মায়ার কত লাভ। হ্যালো, তুই কি ঘরে ঢুকে থাকবি নাকি? হ্যাঁ? মায়া তোর জড়িলে সবার বিহা হইল, তিন চারটা করে ছেলে হইল, কিসে লাজা ছিল? তোকে মাধ্যমিক করালি, উচ্চ মাধ্যমিক করালি, লেগে পুরুলিয়া কলেজে ভর্তি করলি, মায়া পড়ায় পড়ায় পয়সা লাগে সিধাবো না কিলো? আসছিস তাই? মায়া গুড় পায় কোনো কইনার অভাব নাই, সস্তা কইনা দাঁড়ায় দাঁড়ায় হাসছে। ওরা কে দেখে চলে যাক, বসার বসাই থাকবি। এলো এ মায়া, দণ্ডবত করবি, আই 50 টাকা টাকা দিবে, খবর না কোনো গ্যারান্টি। উঠলো, এই মায়া দমে নাই। এই যে বা, এই যে ভাইলে দেখে নানি বুড়িয়ে মিয়া লোকটাকে ডাকিয়েছে, শোন।
বল। বলে ফেল।
পরিচয় নিয়ে আসছি, কোথাকার বটে, কোন জায়গায় ঘর, কত দূর লেখাপড়া।
হ্যাঁ।
শোন বাবু।
বলবি তো কেন?
কইনাটা একদম লোভ লোভিয়া বিলাত পাকা বললে হইল রে।
হ্যাঁ।
<laughs> তবে পড়ালেখাটাকে জানতে হবে।
হ্যাঁ।
মনে কর বিহা করলি, বিহা করার 2-3 মাস পরে যদি কোন রকম পার্টি পলিটিক্স ধরিয়ে ব্লক অফিসে সিডিপিও কে ঘুষ টুস ঢোকায়, বউটার নামে আইসিডিএস চাকরিটা ফাঁসাতে পারিবা, গোটা জীবনটা ডাল ভাতের অভাব নাই।
এই করলি, হ্যাঁ না,
আনতেই থাক আর খাতেই থাক।
আর লেখে করে বাড়াতেই থাক।
একটা ডিমে দুটা ডিম।
শনিবার কে শনিবার।
বাবা বাবা বাবা, বস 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 রে, মেয়েটার নামটা জিজ্ঞাসা করে চলে আসছি।
তো যা।
বাপরে, মেয়েটাই যে ড্রেস ঢোকাইছে বাবা, আমাকে রাকাড়ে না কাড়ে। তবে আমারও কম নাই দাদা, আমাকে দেখে তখন হাসছিও। এই জ্যাকেটটা গোটা মেলাটাই রে নাই। কাশ্মীরি জ্যাকেট পরে জলে ঘুমালো, ঠান্ডা নাই, ওয়াটার প্রুফ। পরে জ্যাকেট সম্বন্ধে কথা বলবো, মেয়েটার নামটাকে জিজ্ঞাসা করে আসিনি। যাই বাবা, দেরি করবো। এ বাবু, এ রে ঘুমালি নাকি?
হ্যাঁ, নাই ঘুমাই, বসে আছি।
আমি।